সকলকে স্বাগতম। এলাম আবারও লাইভে একদম নসিপুর রেল ব্রিজের গোড়ায়। দেখতেই পাচ্ছেন যে ইলেকট্রিক যে পোল, সেই পোলে ইলেকট্রিক লাইন সব কিছু লাগানোর পর আপনাদের আগের দিন দেখিয়েছিলাম যে একটি তার ফিটিংস হয়েছিল এই পোল পর্যন্ত, যেটা কিন্তু 1 কিলোমিটার পর্যন্ত একটি মাত্র তার ছিল। সেটা দুটো তার লাগানোর পরে দেখতে পাচ্ছেন যে পোলের উপর যে লোড, সেই লোডকে আজকে দেখতে পাচ্ছেন লোড দিয়ে ইলেকট্রিক তারকে টান করা হচ্ছে, টানা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে পুরোপুরি একদম যে কোনো জায়গাতে কোনো ইলেকট্রিক তার যাতে ঝুলে না যায় বা কোনো ঢিল না থাকে, তার জন্য একদম এই লোড দিয়ে একদম টান করার যে কাজ সেটা চলছে। এবং সমস্ত পোলে যা সমস্ত ইলেকট্রিক তারে যেন একের পরে এক তারের দুটো তারের সঙ্গে যাতে না লিঙ্ক হয়ে যায়, ঠেকে যেন না যায়, তার জন্য যে কাজগুলো সেগুলো তো একদম চলছে ওই দূরে, একদম ইলেকট্রিক পোলের গোড়া থেকেই সেই কাজ চলছে দেখতে পাচ্ছেন। শুধু তাই নয়, নসিপুর ব্রিজ ঢুকতে যে এই যে সিগন্যালটি আছে দেখতে পাচ্ছেন, সেই সিগন্যালের যে কাজ, অর্থাৎ সিগন্যাল ফিটিং করা, সিগন্যালের সঙ্গে সিগন্যাল লিঙ্ক করা, সিগন্যালের রং করার কাজ সব কিছু দেখতে পাচ্ছেন যে পুরোপুরি কমপ্লিট করে রেডি করা হচ্ছে। আর আমি দেখতে পাচ্ছি যেখানে দাঁড়িয়ে আছি এ হচ্ছে সে রেল ব্রিজ। রেল ব্রিজের সামনে একটা ইলেকট্রিক পোল বাকি রেখে এই পর্যন্ত টানা হয়েছে। এরপরে ব্রিজের উপর মানে যে ক্যান্টিলিভার লাগানো, ইলেকট্রিক তার লাগানোর জন্য সেটা শুরু হবে, তারপর ব্রিজেও করা হবে। এরপরে আপডেট পেয়ে যাবেন। এবং আগামীকাল থেকে হয়তো আজিমগঞ্জ সাইডে সমস্ত পোলে ইলেকট্রিক ক্যান্টিলিভার লাগানো শুরু হবে। একটু আগে আপনাদেরকে আজিমগঞ্জ সাইডের আপডেট দেখালাম, ইলেকট্রিক পোলের গোড়া জ্যাম ট্যাম করা সব কমপ্লিট হয়েছে আজিমগঞ্জ থেকে, লাইন প্যাকিংও কমপ্লিট। খুব শীঘ্রই আজিমগঞ্জ সাইডেও কিন্তু ইলেকট্রিক লাইন লাগানোর কাজ, তার লাগানোর কাজ যেটা, সেটা কিন্তু শুরু হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন যে সিগন্যাল, এই সিগন্যালে দেখতে পাচ্ছেন যে রং টং করার যে কাজ সেটা কিন্তু দেখতে পাচ্ছেন চলছে, একদম পুরোপুরি রেডি করে রাখা হচ্ছে, একদম পুরো রেডি হয়ে যাচ্ছে। আর কয়েকদিন পরে একদম আর কোনো কাজই থাকবে না কোনো সিগন্যালের, শুধুমাত্র এই সিগন্যালটারই কাজ বাকি ছিল এই নসিপুর ব্রিজ ঢুকতে, সেটাকে কমপ্লিট করা হচ্ছে। দেখতে পাচ্ছেন রং টং করে আজকে একদম এই সিগন্যাল বক্স এবং সিগন্যালটাকে সব কিছু রেডি করা হচ্ছে। আর এই ইলেকট্রিক লাইন, যে লাইনটাকে দেখতে পাচ্ছেন যে পুরোপুরি টান দিয়ে একদম লোড দিয়ে একদম লাস্ট যে পোলটা আছে সেই পোলটায় লোড দিয়ে একদম দেখতে পাচ্ছেন যে টান করা হচ্ছে যাতে ঢিল না হয়, সেই লোডটাকে চাপানো হলো আপাতত। এখন যখন এই পোল থেকে একদম রেল ব্রিজ হয়ে ইলেকট্রিক তার চলে যাবে তখন এই যে টান, সে টানাটা থাকবে। তারপরের প্রতি পোল দিয়ে একদম ইলেকট্রিক একদম লাইন সেটা ব্রিজ পার করে যাবে ওদিকে। আর এই দেখতেই পাচ্ছেন যে লাইন, আর দূরে কিন্তু আপনাদের দেখাবো সেখানে। তো বন্ধুগণ, মুর্শিদাবাদ সাইডে এবার পুরোপুরি কাজ কমপ্লিট, ইলেকট্রিক লাইনের কাজও আজকেই সব কমপ্লিট হয়ে গেল, আর সেরকম কাজ থাকবে না, একদম পুরোপুরি রেডি করা হচ্ছে মুর্শিদাবাদ সাইডেরও সমস্ত কাজকে দ্রুত গতিতে একদম চলছে কাজ। আপনারা দেখতেই পাচ্ছেন যে কাজ বলতে গেলে সব কাজই শেষ হয়ে যাচ্ছে, আর সেরকম কোনো কাজ বাকি থাকবে না, পুরোপুরি রেডি হয়ে যাবে এবার মুর্শিদাবাদ থেকে একদম পুরো আজিমগঞ্জ পুরো রেলপথের সঙ্গে জুড়ছে। মার্চের শুরুতেই আশা করছি ট্রেন চালু হয়ে যাবে। আর সম্ভবত ফেব্রুয়ারি 29 তারিখই একদম সিআরএস হওয়ার যে সম্ভাবনা, মানে কাজ তো সেরকম বাকি নেই, একদম চলছে। সোমনাথ দত্ত লিখেছেন, দাদা এই লাইন দিয়ে কি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন চল? কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এই লাইনের না, সেটা রামপুরহাটের লাইনে চলে। এখন ওই ট্রেন শিয়ালদা ডিভিশনের ট্রেন এখন কোন দিক দিয়ে চলবে না যাবে এখন কিছু বলা যাচ্ছে না যে এই লাইন দিয়ে চলবে না চলবে, কেননা রেলের তরফ থেকে কোনো খবর টবর না পেয়ে কোন দিক দিয়ে কোন কোন ট্রেন এই দিক দিয়ে চলবে, কিছু পুরোনো ট্রেনকে গিয়ে এই লাইন দিয়ে দেওয়া হবে না নতুন ট্রেন দেওয়া হবে, সব খবর যখন পাবো জানাবো আপনাদেরকে। সঙ্গেই থাকবেন তার জন্য। সবই এখন রেডি। আর লাইনে কাজ দেখাবো কি বলতে গেলে দেখতেই পাচ্ছেন যে ফাইনাল পাথর একবার পড়বে, পাথরের মালগাড়ি ঢুকে গেলেই লাইনের দ্বারা ফাইনাল পাথর পড়েই একদম সিআরএস হয়ে যাবে। পুরোপুরি সব রেডি, কাজ শেষ হয়ে যাচ্ছে। আর কিছুদিন পরেই চলবে এদিক দিয়ে ট্রেন। একদম ফাটাফাটি খবর, গুড নিউজ, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। প্রতিনিয়ত আপনাদের আপডেট দিচ্ছি। কিউট বয় মল্লিক লিখেছেন, দাদা আজিমগঞ্জ জংশন স্টেশনের পুরো আপডেট দিন। আজিমগঞ্জ জংশন স্টেশনের দিকে যাব, সেখানে আপডেট করে আপনাদেরকে দু একদিনের মধ্যে আজিমগঞ্জের সাইডেরও আপডেট দেবো, একদমই দিয়ে দেবো। মোহন সিং বালুরঘাট টু হিলি রেলের নতুন প্রজেক্টের আপডেট খবর পেলে দিয়ে দেবো। বন্ধুগণ, আমি এবার কিন্তু এখানে লাইভ শেষ করে আমি ফেসবুক থেকে লাইভ আসছি, এখান থেকে ইউটিউব থেকে সেরকম ভালো অতটা লাইভ আসছে না। ফেসবুকে লাইভ শুরু করব। যারা পুরো আপডেট দেখতে চাইবেন একদম পুরোপুরি ওই দূরে যে কাজ চলছে আমি দেখাবো, একদম যাবো যেখানে সিগন্যাল আছে সেখান থেকে পুরোপুরি আপডেট দেখাবো। তার জন্য আপনাদের আসতে হবে ফেসবুক পেজে। তো চলে আসুন ফেসবুক পেজ Bengal Top Vlog-এ।